ও এতিমখানা বারো সালা দস্তাবন্দি উপলক্ষে আজকের এই ওয়াজ মাহফিলে সম্মানিত সভাপতি, উপস্থিত আমন্ত্রিত অতিথিবর্গ, রাজনৈতিক দলের নেতৃবর্গ, এলাকার মুরব্বিয়ান, মুসল্লি ভাইয়েরা এবং পর্দার আড়ালে বাড়িতে বসে যে সকল মা বোনেরা আমার এই বক্তব্য শুনছেন, আসসালামু আলাইকুম। আমরা সবাই জানি যে আগামী বারোই ফেব্রুয়ারি আমাদের সংসদ নির্বাচন। রাজনীতিবিদদের নিয়ে একটা বদনাম আছে, ওনারা যাহা বলে তাহা ওনারা পালন করেন না, ওনারা মাইক পাইলে নাকি মাইক ছাড়ে না। আমি আপনাদের আশ্বস্ত করতে চাই, আমি চার পাঁচ মিনিটের মধ্যে আমার যা বলার বলে আমি চলে যাব, কারণ আমাদের সাথে আরো অনেক লোকজন থাকলে এই হুজুররা সুন্দর করে ওয়াজ করতে পারবে না। আমাদের লোকরা খালি নড়াচড়া করে, ছোটাছুটি করে, স্থির হয়ে বসতে পারে না। তাই আমরা তাড়াতাড়ি বলে চলে গেলে এই পরিবেশটা ভালো থাকবে বলে আমি মনে করি। তাই আমি তাড়াতাড়ি বলেই চলে যাওয়ার নিয়ত করে এখানে এসেছি। আপনাদের যেরকম একটি দায়িত্ব আছে পবিত্র, যে এই নির্বাচনে ভোট দিতে হবে, কারণ বিগত কয়েকটি নির্বাচনে অনেকেই দিতে পেরেছেন কিংবা পারেন নাই। কারণ নির্বাচন কি হয়েছে সেই কাহিনী বলতে আমি আসিনি, আপনারা সবাই জানেন। কিন্তু এবারের নির্বাচনে স্লোগান হলো, আমার ভোট আমি দেব, যাকে ইচ্ছে তাকে দেব। ইলেকশনের দিনও কেন্দ্রে যারা এজেন্ট থাকবে তারা আপনাকে চাপ দিতে পারবেন না যে এইখানে সিল মারেন, এই কথা কেউ বলবো না। আর আপনাকে গিয়ে শুনতে হবে না যে চাচা আইসেন কেন, ভোট তো হয়ে গেছে গা। কোনোদিন ভোট আগে হয়ে গেছে, কোনোদিন আগের দিন রাত্রে হয়ে গেছে। এই কাহিনী এইবার অন্তত হবে না, এটা আমি আপনাদেরকে আশ্বস্ত করতে পারি। আর বিভিন্ন দলগুলা তাদের প্রার্থিতাও ঘোষণা করেছে। আমি ঢাকা উনিশে BNP র মনোনয়নে এবার ধানের শীষ প্রতীক নিয়ে এই নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করছি। আমি নাইনটি সিক্সও ধানের শীষ নিয়ে এলাকায় আপনাদের ভোটে বিজয়ী হয়েছিলাম। দুই হাজার এক সালেও আমি ধানের শীষ প্রতীক নিয়ে এলাকায় বিজয়ী হয়েছিলাম। দুই হাজার আট সালে নির্বাচন করেছি, দুই হাজার আঠারো সালে নির্বাচন করেছি। এটি আমার পঞ্চম সংসদ নির্বাচন। আমার বাবা পাঁচচল্লিশ বছর চেয়ারম্যান ছিলেন ashulia, এবং উনআশি সালে BNP ধানের শীষ মার্কা নিয়ে উনিও savar এ MP ছিলেন।
আমি ক্যাডেট কলেজে পড়েছি, মেডিকেল কলেজে পড়েছি, বিসিএস পাশ করে পাঁচ বছর চাকরি করছি, savar হিল কমপ্লেক্সে মেডিকেল অফিসার ছিলাম। আবার চাকরি ছেড়ে রাজনীতিতে ঢুকছি, কারণ চাকরি করা অবস্থায়, সরকারি চাকরি করা অবস্থায় রাজনীতি করা যায় না। আমাকে স্বেচ্ছায় রিজাইন করতে হয়েছে। সতেরো বছর পালায় পালায় ছিলাম, শেখ হাসিনা আমাদের শান্তিতে থাকতে দেয় নাই। আমার মাত্র তিনবার জেলে যেতে হয়েছে। আমার নামে মাত্র তিপ্পান্নটি মামলা এখনো আছে। এগুলা হয়তো ইলেকশনের পরে কোনো গতি টতি হবে বলে আমরা মনে করতেছি, আশা করতেছি। এই অবস্থার মধ্যে আমাদের নির্বাচন করতে হয়েছে, হচ্ছে। আমরা আশা করছি যে এবার একটা সুন্দর পরিবেশ, আপনি ভোট দিতে পারবেন, আমরাও শান্তি মতো সব জায়গায় যেতে পারছি, কথা বলতে পারছি, ভোট চাইতে পারছি। এরকম পরিবেশটা সতেরো বছর পাইনি। আমাকে মাফ করবেন, ওয়াজ মাহফিল ইসলামী জলসা, এখানে অনেক কথা বলা যায় না, বলা উচিত না, বলা যায় না, কিন্তু আমাদের তো উপায় নেই। এই কারণে যে এতগুলা মানুষকে, এতগুলা ভোটারকে একসাথে আমি কোথায় পাবো? তো সেজন্য আপনাদেরও সুবিধা হলো, আপনারা চিন্তা করেন কাকে ভোট দিবেন, কাকে দেওয়া উচিত এলাকার আইন শৃঙ্খলা শান্তি রক্ষার্থে। আপনারা চিন্তা করতে থাকেন, ফেব্রুয়ারি মাস তো দেরি আছে। এখন প্রার্থীকে না দেখলে, প্রার্থীর কথা না শুনলে তো অনেক হিসাব নিকাশ মিলাতে পারবেন না। অতীতে কোনো ভুলভ্রান্তির কারণে কেউ যদি ব্যক্তিগতভাবে ক্ষতিগ্রস্ত হয়ে থাকেন, আমি সেজন্য দুঃখ প্রকাশ করছি। আমি চেষ্টা করবো আগামীতে যেন কোনো ভুলভ্রান্তি না হয়, মানুষের কল্যাণে, জনগণের কল্যাণে জনবান্ধব কিছু কর্মসূচি আপনাদের সাথে থেকে, পাশে থেকে আমি যেন করতে পারি। মহান আল্লাহ তাআলা আমাকে যেন সেই তৌফিক দেয়। আমি আর কিছু না বলে, যেহেতু এটা মাদ্রাসা এতিমখানা, অনেকে দান, দানের টাকা দিয়ে, অনেকে সহযোগিতা দিয়ে এটা চলছে, এতে কোনো সন্দেহ নাই। আমি যেহেতু চলে এসেছি, আমারও ইচ্ছা করছে যে কিছু টাকা ব্যক্তিগতভাবে অনুদান দিয়ে যায়, পরে ভবিষ্যতে কি দিব, ভবিষ্যতে আমি নির্বাচিত হতে পারবো কি পারবো না তা তো আমি জানি না। যদি নির্বাচিত হতে পারি তখন এখানে বড় একটি অনুদান আমি দেবো, সেটা পরিমাণ আমি এখানে বললাম না। আর আমি ব্যক্তিগতভাবে পঁচিশ হাজার টাকা নগদ অনুদান আপনি আমি এখানে দিয়ে যাচ্ছি, আপনারা আমার জন্য দোয়া করবেন।